মিষ্টি তো আমরা সবাই মোটামুটি ভালো পাই। তো আজকে আমি বানাইতেছি রসমালাই। খুব সহজ। রসমালাই বানানোর লাইগা লাগতেছে আমার দুধ আর ছানা। ছানাটা আমি দোকান থেকে নিয়ে আইছি, তোমরা চাইলে বাড়িতেও করে নিতে পারো। তো প্রথমে ছানাটারে ভালো কইরা মাইক্কা নিতাছি, যাতে কোনো দানা না থাকে। 5 থেকে 6 মিনিট ভালো কইরা মাইক্কা নিছি। এরপরে ছোট ছোট কইরা বল বানাইছি। আমার বলটি একটু বড় হইয়া গেছে, আরও ছোট করলে আরও দেখতে সুন্দর লাগে। তারপরে শিরার লেগে আমি হাফ কাপ চিনি আর এই কাপে 3 কাপ জল দিয়ে দিলাম। আর সেন্টের লেগে তিনটা এলাচ দিছি। জলটা একটু ফুটতে আইছে, গ্যাসটা মিডিয়াম দিয়া বলগুলা দিয়া দিছি। এদিকে দুধটাও বয়াই দিছি। 5 থেকে 6 মিনিট পরে আমার বলগুলা রেডি হয়ে গেছে। অনেকটা টাইম লাগাইয়া দুধটারে শুকাইয়া, দুধটা যখন একটু ঘন লাল লাল ভাব হইয়া আইছে, তখন বলগুলা দুধে দিয়া দিছি। দিয়ে আরও 6 থেকে 7 মিনিটের মতো রাইখা নামাই লিছি। রেডি আমার রসমালাই। তোমরাও এমনভাবে ট্রাই করে দেখতে পারো, সত্যি খাইতে খুব ভালো লাগে, দোকানের থেকে কিছু প্রকারে কম না, খুব টেস্টি হয়।